লোকনাথ ব্রহ্মচারী যোগাশ্রমের ২৫তম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে নানা আয়োজন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী যোগাশ্রমের ২৫তম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে শিবকল্প, মহাযোগী, ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারীর মাহাত্ম্য ও জীবনাদর্শ অনুসরণ বিষয়ক সেমিনার, মরণোত্তর সম্মাননা প্রদান, লোকনাথ ভক্তিমূলক মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠানে শিল্পী ও গীতা শিক্ষা সমন্বয় কমিটিকে সম্মাননা এবং দীন দরিদ্র অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে গীতা শিক্ষা সমন্বয় কমিটি রাঙামাটি পার্বত্য জেলার শিক্ষক ও শিক্ষার্থীদের অংশগ্রহণে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা হয়। এরপর স্থানীয় এবং ঢাকা ও চট্টগ্রাম থেকে আগত শিল্পীদের পরিবেশনায় লোকনাথ ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিকেলে লোকনাথ ব্রহ্মচারী যোগাশ্রম পরিচালনা পরিষদ ও উপদেষ্টাবৃন্দ ২০০১ হতে ২৪ পর্যন্ত বিভিন্ন সময়ে স্বর্গীয় ব্যক্তিবর্গের ধর্মীয় ও সামাজিক ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ মরণোত্তর সম্মাননা, শিল্পী ও গীতা শিক্ষা সমন্বয় কমিটিকে সম্মাননা এবং দীন দরিদ্র অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। অনুষ্ঠান উদ্বোধন করেন লোকনাথ ব্রহ্মচারী যোগাশ্রম পরিচালনা কমিটির সভাপতি কুশল চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন জেলা পরিষদ সদস্য দয়াল দাস, এলজিইডি রাঙামাটির নির্বাহী প্রকৌশলী আহমেদ শফি, সদর উপজেলা প্রকৌশলী প্রণব রায় চৌধুরী, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অরূপ মুৎসুদ্দি, পূজা উদযাপন পরিষদের সদস্য কৃষ্ণা দেব সহ লোকনাথ ব্রহ্মচারী যোগাশ্রম পরিচালনা কমিটির নেতৃবৃন্দ ও ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। স্বাগত বক্তব্য রাখেন লোকনাথ ব্রহ্মচারী যোগাশ্রম পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক দেবাশিস পালিত রাজা। এ সময় লোকনাথ ভক্ত অশ্রু মুৎসুদ্দির সঞ্চালনায় মরণোত্তর সম্মাননা, শিল্পীবৃন্দ ও গীতা সমন্বয় কমিটিকে সম্মাননা প্রদান এবং দীন দরিদ্র অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। পরে লোকনাথ ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়। Desk report, CHT TV.